সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আবারও যুক্ত হয়েছি জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত রয়েছি ঢাকার, বাংলাদেশের যে জাতীয় বার্ন ইনস্টিটিউট আছে, এখানে কিন্তু বেশিরভাগ রোগীদেরকে প্রেরণ করা হয়েছে এবং দেশের এই ক্রান্তি লগ্নে কিন্তু অনেকেই কিন্তু ছুটে আসছে। দেখছেন যে নেগেটিভ রক্তের ডোনেটরা কিন্তু এখানে কিন্তু রক্ত ডোনেট করছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক, যে এখানে নেগেটিভ এবং পজিটিভ রক্ত ডোনেট করার জন্য কিন্তু আলাদা দুইটি কিন্তু আলাদাভাবে সেক্টর রয়েছে এবং সেই সেক্টরে কিন্তু আলাদাভাবে পর্যায়ক্রমে এখানে যারাই আসলে দেশের এই ক্রান্তি লগ্নে এগিয়ে আসছে, এখানে বিধ্বস্ত মানুষ, বিমান বিধ্বস্ত রোগীদের পিছনে যারা এগিয়ে আসছে।
টাকা পড়ে গেছে।
যেমনটি দেখছেন দর্শক, যে বার্ন ইনস্টিটিউটে নেগেটিভ এবং পজিটিভ রক্তের জন্য আলাদা দুটি সেকশন করা হয়েছে এবং সেখানে কিন্তু যারাই আসলে দেশের এই ক্রান্তিলগ্নে এগিয়ে আসছে, তারাই মূলত পর্যায়ক্রমে আলাদা আলাদা দুটি সেক্টরে আলাদা আলাদা জায়গায় কিন্তু ব্লাড ডোনেট করতেছে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে মিডিয়া কর্মীরা ইতিমধ্যে ব্যাপক সংখ্যক মিডিয়া কর্মী এখানে উপস্থিত রয়েছে এবং সেনা সদস্য এবং এখানে যারা ভলেন্টিয়াররা রয়েছে তারাই কিন্তু এখানে পর্যায়ক্রমে কিন্তু এখানে এখানে মানুষ কথা বলছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
অবতরণ করানো যায়। সে তার মৃত্যুর ঝুঁকি নিয়ে এবং সে মারাও গিয়েছে, মৃত্যুর ঝুঁকি নিয়ে সে তারপর এই ঘটনাটি ঘটলো। সেখানে আমরা মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে এই চিন্তা করে এই যে ঘটনাটি ঘটলো, এটার দিকে সকল রাজনৈতিক নেতাদেরকে বলবো আপনারা খেয়াল করবেন। শুধু বিমান বাহিনীতে না, আপনারা দেখবেন আজকে আর্মিতে খুঁজেন, আজকে নৌবাহিনীতে খুঁজেন, আজকে আবহাওয়া অধিদপ্তরে খুঁজেন, ইভেন এই যে বার্ন ইউনিটে যে প্রধান বসে আছে সেই লোক এই জুলাই আগস্টের ঘটনার সময় যারা পড়া গিয়েছিল তাদের সঠিক চিকিৎসার জন্য না করেছে, সে এখনও দায়িত্ব নিয়ে আছে। এই যে প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, এই জায়গাটা হচ্ছে আমাদের মেন যুদ্ধের জায়গা, মেন একাত্মতা হওয়ার জায়গাটা। যে এই থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের আর কোন কোন জায়গায় দুর্নীতিগ্রস্ত জায়গাটা আছে। যে জায়গায় আজকে আপনি দেখেন বাংলাদেশের যে বিমানগুলো প্রতিদিন ফ্লাই হচ্ছে, সেখানেও আপনি গেলে দেখবেন যে অনেক বিমান আছে এখনও পুরাতন। আজ না হোক 10 দিন পরে হলেও, আজকে আমরা যখন ইউএস বিমান যখন হলো, তখনও কিন্তু অনেক লোক মারা গিয়েছিল, তখন অনেক বড় বড় আমরা কথা দেখেছি। তারপর কয়েকদিন চলে গেল, শেষ। এই যে পুরান ঢাকায় মিটফোর্ডের ঘটনা, এই ঘটনা কি হলো, গোপালগঞ্জের ঘটনা দিয়ে ঘটনা আড়াল হয়ে গেল। এখন বার্ন ইউনিটের ঘটনা দিয়ে এই যে ইয়ার ঘটনা, এনসিপির উপর যে হামলা, গোপালগঞ্জের ঘটনা, এটা আলাদা হয়, এটা চুপ হয়ে যাবে।